আমি আওয়ামী লীগ নিষিদ্ধ করার পক্ষে না,
আচ্ছা, কেন?
আমি কোন দলকেই নিষিদ্ধ করার পক্ষে না। এদেশে বৈষম্য বিরোধী আন্দোলনের নামে যে সরকারটা এসেছে, এদের মতো বেশি বৈষম্য আমি এর আগে কোনো সরকারকে করতে দেখিনি।
এখন যে বিষয়টি সবচেয়ে আলোচিত সেটি হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধকরণের একটা দাবি উত্থাপিত হয়েছে এবং সাবেক রাষ্ট্রপতি দেশ ত্যাগের পর বিষয়টা আরো অনেক বেশি আলোচিত, সবকিছু চাপা পড়ে গেছে। আমরা জানি যে যমুনার পাশে পাশে মিছিল মিটিং করা নিষিদ্ধ, যেহেতু আইন শৃঙ্খলার ব্যাপার, ওখানে মহামান্য আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা অবস্থান করেন, সেখানে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, সেনাবাহিনী রয়েছে, গোয়েন্দা সংস্থা রয়েছে, কিন্তু তার মধ্যেও কেউ কেউ বলছেন যে কিভাবে সেখানে এনসিপি বা অন্যান্য রাজনৈতিক দল একটা সমাবেশ করেছিল, সারা রাত সেখানে অবস্থান করেছে এবং সেখানে একটা সমাবেশ করেছে, বর্তমানে তারা শাহবাগে গিয়েছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখেন? এটাকে একচোখা কোনো নীতি? কেউ যমুনার দিকে যেতে চাইলে তাদেরকে পুলিশ বাধা দেয় বা আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে সেখানে যেতে দেয় না। এই বিষয়ে আপনার একটু মন্তব্য জানতে চাই।
শুনেন, এটা বেসিক্যালি হলো কি জানেন, এটা হলো কি একটা ওই যে আমরা মানে এটা এক ধরনের নাটক। নাটকটা কিভাবে আমি বলি, সরকার সমর্থিত একটা বিক্ষোভ। সরকার বলেছে যে বাবারা তোমরা এরকম করো, করলে আমরা বলতে পারবো আমরা তো চাপের মধ্যে আছি, অতএব এটা করি।
জি,
সরকার এটা করতে চান এই কাজটা। ওনারা দেখুন, যেখানে আপনি বললেন যমুনার সামনে সমাবেশ বিক্ষোভ করা নিষিদ্ধ, নিষিদ্ধ তো করছে কে? করছে এই সরকারই তো করছে, এই সরকার করছে না, আইন করছে না।
সরকারি করছে।
আইন করার সময় কথা তো মুখ দিয়ে বলছে না, অন্য কোনো জায়গাতে বলছে, মুখ দিয়ে বলছে।
জি জি
মুখ দিয়ে বলার পর একটা আইন হয়েছে, সেইখানে সমাবেশ হয়েছে।
জি জি।
এবং যাতে নাকি এই গরমে, আজকে বেশ গরম ছিল, যাতে নাকি এই গরমে ওইখানে জমায়েত যারা হয়েছে যে কয়েকশো লোক, তাদের যাতে কোনো অসুবিধা না হয়, এই জন্য ওয়াসার পক্ষ থেকে তাদেরকে ফ্রি খাবার পানি দেওয়া হয়েছে। তারপরে সেটা যাতে গরমে অতিষ্ঠ হয়ে না যায়, সেই জন্য সিটি কর্পোরেশনের পক্ষ থেকে তাদের উপর ওই যে এক ধরনের পানির বাষ্প ছড়িয়ে দেওয়া হচ্ছে। একটা মেশিন আছে আমাদের এখানে, কি ফগিং মেশিন কি বলে, এই ওয়াটার ফগিং করা হয়েছে তাদের উপর, যাতে তারা নাকি আরামের সঙ্গে শান্তির মাধ্যমে শীতল ভাবে তারা যাতে নাকি একটা উত্তেজনা ছড়িয়ে দিতে পারে।
শান্তি শান্তি। জি জি জি
তারা এই কাজটা করেছে ভাই। এখন আপনি আমাকে বলেন এটা কেন হয়েছে, এখন আপনাদের ব্যাখ্যা দিতে পারবেন। ব্যাখ্যাটা কি, যে সিটি কর্পোরেশন, ওয়াসা, এটা তো লোকাল গভর্নমেন্টের আন্ডার। তো স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যিনি মন্ত্রী উপদেষ্টা আছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, উনি তো আবার এদেরই ইয়ার দোস্ত, তো উনি হয়তো ওনার বন্ধুদের জন্য এটা করেছেন, এটা করতে পারেন। কিন্তু আমার কথা হলো কি, এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া উনি একটা দায়িত্বে আছেন, এটা তো ওনার পৈতৃক সম্পত্তি না, উনি চাইলে পারেন না রে ভাই।
জি জি
পৃথিবীর অন্য কোনো দেশ হলে পরে এতক্ষণে ওনার পদত্যাগের দাবি উঠত।
জি।
কিন্তু আমরা এমন একটা দেশে বসবাস করি যে আমরা এটা নিয়ে কিছু বলি না, আমরা অভ্যস্ত হয়ে গেছি। এই সমস্ত অনিয়ম দেখতে দেখতে আমরা অভ্যস্ত হয়ে গেছি। তো উনি সেটা পারেন? উনি কি ওনার যেটা প্রতিষ্ঠান ওয়াসাকে বলতে পারেন যে ওইখানে আমার কতিপয় বন্ধু বান্ধব একটা বেআইনি কাজ করছে, অতএব বেআইনি কাজ করতে যে তারা যখন তৃষ্ণার্ত হবে, তারা যেন তৃষ্ণায় কাতর না হয়, এই জন্য তোমার ওখানে খাবার পানি দাও, আর যাদের মাথা ঠান্ডা থাকে এই জন্য উপরে ঠান্ডা পানির কুয়াশা ছড়িয়ে দাও।
জি না। হুম হুম হুম। স্প্রে করো।
এটাকে বলতে পারেন কেউ? বলেন ভাই।
জি না, জি না, জি না।
আমাদের এখানে হচ্ছে, হয়েছে আজকে, এটা ছবি দেখেছি আমরা, ভিডিও দেখেছি, হয়েছে। তো এইভাবেই চলছে দেশ।
জি।
এদেশে বৈষম্য বিরোধী আন্দোলনের নামে যে সরকারটা এসেছে, এদের মতো বেশি বৈষম্য আমি এর আগে কোনো সরকারকে করতে দেখিনি।
ভলগা তুর্ক বলেছেন যে বাংলাদেশ সেনাবাহিনীকে তারা সে সময় জাতিসংঘ মিশন টিশন থেকে বঞ্চিত করার একটা তথ্য উপস্থাপন করেছেন, সেই জন্য সেনাবাহিনী ওই ছাত্র জনতার পক্ষে চলে গেছে। এটাও একদম অনেক ধরনের কথা আছে, আমরা সেদিকে যাব না। আমরা আওয়ামী লীগ নিষিদ্ধকরণ বিষয়ে একটু শুনতে চাইবো। তার আগে একটু বলে নিই, আপনার একটা ভিডিও দেখেছি সম্ভবত জিটিভিতে, আপনি সেখানে আপনার পাশে বসে একজন বলছিল, আমার মনে হয় তিনি বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কিশোর গ্যাং সম্পর্কে বলা হয়েছে এবং আমরা বিভিন্ন আলোচনায় কিশোর গ্যাংয়ের বিষয়টার কথা শুনেছি, কিন্তু আপনার পাশে বসেই একজন উচ্চারণ করেছিল, হ্যাঁ কিশোর গ্যাংকে ওই জুলাই আগস্ট বিপ্লবে আন্দোলনে ব্যবহার করা হয়েছিল। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখেন এবং কিশোর গ্যাং এখন নাকি বিরূপ আচরণ করছে, একটু যদি ব্যাখ্যা করেন।
এটা আমি ঠিক জানি না, ও বলেছিল, আমার খেয়াল আছে, আমার মনে পড়ছে, বেশ অনেকদিন আগের কথা সে বলেছিল, এবং তখন আমি কি বলেছিলাম আমার আসলে খেয়াল নাই। সবচেয়ে বড় কথাটাকে আমি বলি আপনাকে, আমি যখন কথা বলি না, আমি খুব হিসেব করে কথা বলি না, আমার মনে যেটা আসে আমি সেই কথাটা বলে ফেলাই। যে কারণে ওই যে আমি অমুককে এই কথা বলেছি অত ওই কথাই বারবার বলতে হবে এরকম হয়তো হবে না, কিন্তু আমার ফিলিংসটা এখনো যা তখনও তাই, এরকম হওয়ারই কথা। আমি আমার মানে মন থেকেই বলি, আমি যেটা বুঝি সেটাই বলি। আমার উপলব্ধি হলো কিশোর গ্যাং কেন, যখন যুদ্ধ লাগে, যখন যুদ্ধ, যেমন আমি একটা উদাহরণ দিয়ে বলি, ধরেন আপনার বাড়িতে আগুন ধরে গেছে, এখন একজন লোকের সঙ্গে আপনার চরম শত্রুতা, এবং আপনি জানেন সে লোকটা খারাপ, হয়তো সে স্মাগলার, আপনি তাও জানেন, সে এক বালতি পানি নিয়ে আসলো আগুন নেভানোর জন্য, আপনি কি সেই পানি ব্যবহার করতে দেবেন না? দেবেন, দেবেন। কারণ আপনার আগুন নিভানোটা হলো প্রাইম টার্গেট, যে আমাকে আগে আগুনটা নিভাতে হবে। ওই সময় একটা যুদ্ধ চলছে, আমি আগেই বলছি, এটাকে আমি যুদ্ধ বলি, যে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে সাধারণ মানুষের একটা যুদ্ধ ছিল। সেই যুদ্ধে কিশোর গ্যাং, কিশোর গ্যাং অনেকেই অনেক মতো করে তার তার মতো করে আনছে, কেউ কেউ হয়তো আনে নাই, কিন্তু নিজের বাহাদুরি দেখানোর জন্য এখন বলছে এনেছি। কে কি করেছে আমি জানি না, আমি বলতে পারবো না, কিন্তু যারাই এনে থাকে সেটার উদ্দেশ্য ছিল হাসিনা সরকারকে বিব্রত করা, বিপর্যস্ত করা। সেই লক্ষ্যটা অর্জন হওয়া পর্যন্ত আমি এটাকে কোনো দোষ দেখি না। অর্জিত হয়ে যাওয়ার পরে নিয়ে আমার আপত্তি, যে কথাটা আমি বললাম যে 5 থেকে 15 পর্যন্ত কি হয়েছে সেটা নিয়ে আমার আপত্তি, ওটা হওয়া উচিত হয়নি।
জি, তবে এখানে আরেকটা কথা বলি, কিশোর গ্যাংয়ের কথা যেটা আমরা শুনেছি বা ওই ছাত্র যে কথাটি বলেছে, আপনার পাশে বসেই বলেছে, আপনার হয়তো এখন স্মরণে নেই, সেটা হচ্ছে আগে থেকে কিশোর গ্যাংকে মোটিভেট করা হয়েছে। তাৎক্ষণিকভাবে জুলাই আগস্টের তখনই তারা কিশোর গ্যাং নেমে যায়নি, তাদেরকে আগে থেকে মোটিভেট করা হয়েছে, সেটা একটা প্রশ্ন ছিল। আচ্ছা, যাই হোক, আমরা সেদিকেও আর যাবো না, আমরা কিশোর গ্যাং এখন বাদ দিতে চাই। এখন আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে কিনা, শাহবাগে বেগম খালেদা জিয়া আসলে ছাত্রছাত্রীদের মধ্যে বা এখন যারা আছে তাদের মধ্যে এক ধরনের পরিপূর্ণতা আসবে এবং সবাই চাচ্ছে যে বিএনপি কোনো কথা বলুক। আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে Hasnat Abdullah কথা বলেছে, Sarjis Alam কথা বলেছে, নাহিদ ইসলাম কথা বলেছে। তারা চাচ্ছে যে বিএনপি, তারা এখন বলছে বিএনপি ছাড়া আর সবাই নাকি এসছে। আপনার কাছে কি মনে হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা, বেগম খালেদা জিয়া এই সমাবেশে আসবেন কিনা?
এখন বেগম খালেদা জিয়া সময় সমাবেশে আসবেন কি না আসবেন এটা আমি বলতে পারবো না, এটা নিয়ে আমার কোনো ভবিষ্যৎবাণী করা উচিত হবে না, আর ভবিষ্যৎবাণী করা ঠিকও না, এটা কোনো ব্যাপারে ভবিষ্যৎবাণী করা ঠিক না, ভবিষ্যতে কি ঘটবে আমি জানি না।
জি,
দুই নম্বর কথা হলো, আমি আওয়ামী লীগের নিষিদ্ধকরণের ব্যাপারটা বলতে পারি, এবং আওয়ামী লীগের নিষিদ্ধকরণের ব্যাপারে এ পর্যন্ত বিএনপি কেন কথা বলছে না, অথবা বিএনপি কি বলা উচিত না উচিত, বিএনপি এটা তার ব্যাপার, কিন্তু তারপরেও আমার কিছু অপিনিয়ন আছে, সেটা আপনার সঙ্গে আমি একটু শেয়ার করতে চাই। প্রথমত আমি যেটা বলবো সেটা হলো, আমি আওয়ামী লীগ নিষিদ্ধ করার পক্ষে না,
আচ্ছা, কেন?
আমি কোনো দলকেই নিষিদ্ধ করার পক্ষে না। এমনকি আওয়ামী লীগ আমলে যখন জামাতে ইসলামকে নিষিদ্ধ করা হয়, তখনও আওয়ামী লীগ গভর্নমেন্ট ছিল দায়িত্ব ক্ষমতায়, তখনও আমি বলেছি এই যে জামাতকে নিষিদ্ধ করে আওয়ামী লীগ একটা ভুল করল, মানে ওই সময়েই বলেছি ওপেন, আমি এটা একটা টেলিভিশন টকশোতে আমি প্রকাশ্যে বলেছি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে, সরি, জামাতকে নিষিদ্ধ করে আওয়ামী লীগ একটা ভুল করল।
আচ্ছা, এখানে মাসুদ ভাই আমি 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 একটু কথা বলি। জামাত আর আওয়ামী লীগ কি এক হলো? জামাত কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশকেই বিশ্বাস করে না, স্বীকার করে না বা বাংলাদেশের স্বাধীনতা চায়নি। সেই হিসেবে বাংলাদেশে তাদের রাজনীতি করার কোনো অধিকার আছে কিনা, এক। দ্বিতীয় কথা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের জন্য আওয়ামী লীগের ভূমিকা ছিল, বাংলাদেশের আপামর জনসাধারণের ভূমিকা ছিল। সেই ক্ষেত্রে আমরা জামাত আর আওয়ামী লীগ কি এক করতে পারি এখন যে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ চাচ্ছে তারা?
আমি এক করছি না তো, আমি তো বলছি আমি কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে, যেহেতু আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে না, অতএব জামাতের পক্ষে না, এটা না, কিন্তু আমি এই কথা বলি নাই। কিন্তু এমনকি 2009 সালে যে হিজবুত তাহরিরকে নিষিদ্ধ করা হয়েছিল, আমি ওটার পক্ষে না, আমি ওটার পক্ষে না ভাই। আমার কথা হলো কি, আপনি একটা নির্বাহী আদেশের মাধ্যমে নিষিদ্ধ করার আপনার কোনো এখতিয়ারই থাকা উচিত। বাংলাদেশে যে আইনটা আছে এটা একটা মন্দ আইন, কালো আইন। কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার একমাত্র ক্ষমতা হলো জনগণের।
আচ্ছা,
জনগণ যদি সেই রাজনৈতিক দলটাকে প্রত্যাখ্যান করে, সে হারিয়ে যাবে, সে নিষিদ্ধ হয়ে যাবে অটোমেটিক। মুসলিম লীগকে কি নিষিদ্ধ করা হয়েছে? এখন তো মুসলিম লীগরা আপনি কাউকে খুঁজেও পাবেন না, পাবেন খুঁজে পানি চালান দিয়েও পাবেন না ভাই, নো হয়। তো এখন এটা হলো বাস্তবতা, আপনাকে এইভাবে দেখতে হবে। একজন একটা মত নিয়ে আসছে, সেই মতামতটা আপনার পছন্দ নাও হতে পারে, কিন্তু সেই মতের সঙ্গে যদি মাত্র একজন লোক থাকে, সেটাকে আপনাকে অনার করতে হবে। এটাই ডেমোক্রেসি বলে, এটাই ভাই গণতন্ত্র। এখন যদি সেই মতটা পুরো রাষ্ট্রের জন্য, রাষ্ট্রের অস্তিত্বের জন্য ক্ষতিকর হয় এবং যদি সেটা আদালতে প্রমাণিত হয়, সেক্ষেত্রে আদালত সিদ্ধান্ত দিতে পারে যে এই দলটার এই ভূমিকা রাষ্ট্রের জন্য ক্ষতিকর, অতএব এই দলটার অস্তিত্ব রাষ্ট্রের জন্য ক্ষতিকর। সেই ভূমিকা দেওয়ার অধিকার এবং এখতিয়ার একমাত্র আদালতের আছে, আর কারো নাই, আর কারো নাই। নির্বাহী আদেশ এটা করাই যাবে না, কারণ নির্বাহী আদেশটা হয় যারা নাকি মন্ত্রী থাকে, উপদেষ্টা থাকে, তাদের সিদ্ধান্ত। ওই 4-5 জন লোক, 10-12 জন লোক সিদ্ধান্ত দিবে একটা দলকে নিষিদ্ধ করে দেবো, যে দলের নাকি হাজার হাজার কোটি কোটি সমর্থক আছে, এটা আপনি পারেন না, সিম্পলি এটা আপনি পারেন না। এখন এখানে যেটা হচ্ছে, আওয়ামী লীগের ব্যাপারটা আমি বলি, এরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাচ্ছে, চাচ্ছে কেন? এটা হলো এদের একটা রাজনীতি। আমি আপনাকে একটু যদি একটু সময় থাকে, সময় আর কতক্ষণ অল্প কিছুক্ষণ সময় আছে না, আমারও সময় নেই, আমি আবার টায়ার্ড হয়ে গেছি, এক একা বলছি তো অনেকক্ষণ বলে ফেলেছি।
সময় আছে, সময় আছে, সময় আছে, বলেন, বলেন, না সময় আছে, বলেন।
আমি একটু ছোট করে বলি, আমি আশা করি যে এটাই শেষ প্রশ্ন হবে, আমি একটু সময় নিয়ে বলি তাহলে আপনি জিনিসটা বুঝতে পারবেন।
আপনি পানি টানি খেয়ে নিন মাঝে মধ্যে একটু।
আমি আপনাকে বলি, আরেকটা প্রশ্ন আছে?
জি জি, এরপর আরেকটা প্রশ্ন আছে। জি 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 জি, এটা বলেন আপনি।
আচ্ছা, তবু আমি একটু সময় নিয়ে বলি, এটা না বললে সমস্যা।
জি বলেন, বলেন।
এক নম্বর জিনিস হলো, বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে সম্ভবত থাকবে না। কেন থাকবে না সেটা আমি বলি।
দেখতে পাচ্ছি।
সেটা হলো গিয়া যে বিএনপি কি চাচ্ছে, প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি যা চায় বিএনপি তাই চায়। সেটা হলো আমি জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত হব এবং ক্ষমতায় যাব। সেই ভোটটা যদি দেশের বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ না থাকে, এটা বিএনপি খুব একটা এনজয় করবে না। সারা দুনিয়ার কাছেও বিএনপির এই বিজয়টা প্রশ্নবিদ্ধ বিজয় হিসেবে থাকবে।
আচ্ছা,
এই দায় বিএনপি কেন নেবে? বিএনপি দেখতেছে যদি আওয়ামী লীগ পূর্ণ শক্তি নিয়েও ইলেকশন করে তবু আমি জিতবো, এটা বিএনপি মনে করে, বিএনপি বিশ্বাস করে। কাজে তারা বিএনপি আওয়ামী লীগকে বাদ দিয়ে কেন নির্বাচন করতে চাইবে? বিএনপি আওয়ামী লীগ সহ চায়, আওয়ামী লীগ আসুক নির্বাচনে, আওয়ামী লীগ ফেল করুক, আমি জিতবো। আবার দেখেন বিএনপি রাজনীতির আমি বোঝাই বলি আপনাকে এখানে, যদি জামাত, গণ অধিকার ফোরাম এবং এখন এনসিপি এরা আওয়ামী লীগের নিষিদ্ধ চায়, যদি এরা সফল হয়ে যায় তাতেও কিন্তু বিএনপির কোনো সমস্যা নাই, তাতেও বিএনপির লাভ। লাভ এই কারণে আওয়ামী লীগের কিছু ভোট আছে, সেই ভোটগুলো তখন যাবে কোথায়? যারা ওদেরকে নিষিদ্ধ করার জন্য মাঠে নামলো তাদেরকে তারা ভোট দিবে? দিবে না। তখন সেই ভোটগুলো বিএনপির দিকে আসবে।
হুম।
কাজে আওয়ামী লীগ নিষিদ্ধ হলে বিএনপি যে আনহ্যাপি হবে আমি তা মনে করি না, কিন্তু বিএনপি আওয়ামী লীগের নিষিদ্ধ করার ক্ষেত্রে কোনো শব্দ উচ্চারণ করবে বলে আমি মনে করি না। আমি যতটুকু বুঝি আমার সেন্স থেকে আমি এইভাবে বললাম। বিএনপি নিশ্চয়ই আমার অনেক ভালো বুঝে, তারা কি করবে এটা তারা জানে।
সেটাই হচ্ছে, সেটাই হচ্ছে।
আরেকটা কথা বলি, এনসিপি কেন এখন এটা নিয়ে মরিয়া হয়ে পড়ল? দেখেন, ইউনূস সাহেব কিন্তু আরো আগে কয়েকবার বিদেশি বিভিন্ন মিডিয়াকে বলেছেন যে ওনার সরকারের আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো ইচ্ছা নাই, এটা কিন্তু উনি বলেছেন।
জি।
তাহলে তখনই কেন এনসিপি আন্দোলন করলো না? তখনই কেন করলো? একদিন পরে কেন করলো?
রাইট, রাইট। জি, জি।
একদিন পরে করতেছে এই কারণে যে আসলে এনসিপি রাজনীতি প্রায় শেষ।
আহ,
এনসিপি যে লক্ষ্য নিয়ে আসছিল, দায়িত্ব মানে পলিটিক্যাল পার্টি ঘোষণা করছিল, তারপরে কয়েকটা তারা প্রোগ্রাম করছে। পয়লা বৈশাখে একটা প্রোগ্রাম করছে, যে প্রোগ্রামে সবখানে লোক হয় নাই, এটা নিয়ে লোককে অনেক ট্রোল করেছে।
<chuckles> দর্শক দর্শক শূন্য।
তারপর বাইতুল মোকাররমের শুক্রবার দেখে গেছে, শুক্রবার দিন তো এমনি লোকজন হয়, তাও খুব বেশি একটা লোক হয় নাই। তারপর আবার বিভিন্ন মিডিয়ায় দেখলাম ওদের দু একজনকে ইন্টারভিউ নিছে, ওই যারা আসছে তারা বলছে 200 টাকার বিনিময়ে নাকি আসছে, এই ধরনের কথাবার্তা দেখছি ভাই, সত্য মিথ্যা আমি বলতে পারবো না। তো এইগুলো মানে এনসিপির ইমেজকে বাড়ায় নাই, বরঞ্চ এনসিপির যে রাজনীতি নাই এখন, এটা প্রমাণ হতে যাচ্ছে। সেই সঙ্গে এনসিপি শুরু থেকে বলছিল তারা নাকি রাজনীতি একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে আসবে। সেই নতুন রাজনৈতিক বন্দোবস্ত জিনিসটা কি এখনো এই দেশের দেশবাসী কেউ দেখে নাই।
জি, জি।
এই সংক্রান্ত এক পৃষ্ঠা একটা লিফলেটও তারা তৈরি করতে পারে না যে কি নতুন রাজনৈতিক বন্দোবস্ত জিনিসটা কি রে ভাই, বুঝলাম না। তারা ওইটাও বানাতে পারে না। তাহলে এখন তারা জনগণের কাছে কি নিয়ে আসবে? আর তাদের আসতে তো লোক হয় না। এখন তারা মনে করছে যে এটা হলো একটা পপুলার একটা স্লোগান হতে পারে যে আওয়ামী লীগকে ব্যান করো। অতএব তারা এই পপুলার স্লোগানটা নিয়ে এবং কবে আসছে? শুক্রবার দিন আসছে। শুক্রবার দিন কিছু লোক পাওয়া যাবে, জুম্মা নামাজ পড়ে লোকজন আসবে, ছুটির দিন, এবং শুক্রবার দিন শাহবাগে আসছে। আসার পরে এখন তারা ধরছে এটা করতে হবে এবং করতে হবে। এবং যেই দিন তারা আসছে ওই দিনই আবার আসিফ মাহমুদ সজীব ভুইয়া সাহেব উনি স্ট্যাটাস দিয়ে বলেছেন যে যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধ করার জন্য তারা আলোচনা করছে। কবে আলোচনা করলো? তখন এদের দাবি ওঠার আগেই আলোচনা করেছে। তার মানে যে আলোচনাটা সরকার আগে থেকেই করছে সেই আলোচনাটাকে বাইরে থেকে এরা চাপ দিয়ে প্রমাণ করতে চাইছে যে আমাদের চাপে এরা নিষিদ্ধ হলো, এবং তারা ভাবছে এইটা করে তারা রাজনৈতিকভাবে অগ্রসর হবে। কিন্তু আমি পার্সোনালি মনে করি এটা তাদের জন্য বুমেরাং হবে। আমাদের এই দেশের মানুষ ভাই উচ্ছৃঙ্খলতা পছন্দ করে না।
জি, জি না।
আমাদের এই দেশের মানুষ শান্তিপ্রিয় মানুষ, সহজে রাস্তায় নামে না, যখন নামে তখন ভয়ঙ্কর হয়ে যায়, কিন্তু সহজে নামে না। আমাদের দেশের মানুষ পাশাপাশি বাড়িতে আওয়ামী লীগ বিএনপি করে একজন একজনের সঙ্গে মিলে থাকতে চায়। 15 বছর বিএনপির লোকজন তার ঘরে থাকতে পারে নাই, এটার জন্য দায়ী কিন্তু তার প্রতিবেশী আওয়ামী লীগের লোকটা না, এর জন্য দায়ী হলো আওয়ামী লীগের নেতৃত্ব।
জি
আওয়ামী লীগের নেতৃত্বের কারণে তারা থাকতে পারে নাই, আওয়ামী লীগের নেতৃত্বে একটা ভুল করছে। এখন আওয়ামী লীগের লোকজন দেখেন আল্লাহর কি পরিহাস, নিয়তের কি পরিহাস, কারণ আওয়ামী লীগের লোকজন ভয় থাকতে পারে না। তো এটা কি চলতে থাকবে অনন্তকাল? এইভাবে যদি অনন্তকাল চলে তাহলে দেশ অগ্রসর হবে? হবে না। ভাই দেখেন, আমি আওয়ামী লীগ করি না ভাই, আমি বিএনপিও করি না, আমি এনসিপিও করি না, আমি এই দেশের একজন সাধারণ নাগরিক। আমি মনে করি যদি জাতিকে, দেশকে আপনি যদি বিভক্ত করে ফেলেন, বিভক্ত জাতি কখনো অগ্রসর হতে পারে না।
জি।
এই জাতিকে ঐক্যবদ্ধভাবে অগ্রসর করতে হবে। আমরা আশা করেছিলাম যে ডক্টর ইউনূসের নেতৃত্বে একটা ঐক্যবদ্ধ জাতি উনি তৈরি করার চেষ্টা করবেন। উনি এই বিভক্তিকে আরো বেশি শার্প করছেন, আরো বেশি ভয়ঙ্কর করে তুলছেন। এরপর উনি এমন একটা ব্যবস্থা উনি তৈরি করতেছেন যে মানুষ একজন আওয়ামী লীগের লোক একজন বিএনপির লোককে দা নিয়ে ঘুরবে সবসময় কোপায় মারার জন্য। এর জন্য ডক্টর ইউনূসকে ওনার মৃত্যুর পরেও ওনাকে নিয়ে একটা সমালোচনা হবে। এই জবাব দিতে হাত থেকে বাঁচতে পারবেন না।
দেখ, মানুষ শান্তি বিজয়ী, নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর ইউনূস সাহেবের কাছে অনেক শান্তি কামনা করেছিলেন, কিন্তু দেশ অশান্ত হয়ে উঠছে, দেশের মানুষ ভালো নেই, দেশের চতুর্দিকে হত্যাযজ্ঞ আমরা দেখতে পাচ্ছি, মানুষকে নির্বিচারে হত্যা করা হচ্ছে, সেই নিয়ে নোবেল পুরস্কার বিজয়ীর কোনো কথা নেই। এখন যে প্রশ্নটি আপনাদের করবো, এটাই শেষ, এটাই শেষ। মাসুদ ভাই চা খেয়ে নেন, আমি বলতে থাকি, আপনি শুনুন।
হ্যাঁ, যেন শেষ হয়।
সেটা হচ্ছে আমাদের পার্বত্য অঞ্চল নিয়ে আমরা খুব উদ্বিগ্ন, আমাদের করিডোর নিয়ে আমরা খুব উদ্বিগ্ন, আমাদের আরাকান, রাখাইন এবং রোহিঙ্গাদেরকে নিয়ে আমরা খুব উদ্বিগ্ন। করিডোরের ওখানে কি হচ্ছে সঠিক তথ্য কিন্তু আমরা জানতে পারছি না। আমাদের এই উদ্বেগ উৎকণ্ঠা কি ঠিক আছে, নাকি আসলে ওখানে কিছুই হচ্ছে না? আমাদের সাংবাদিক শ্রেণীও সেখানে কোনো রিপোর্টিং করছে না, সেগুলো নিয়ে কোনো পরিষ্কার করছে না জাতির কাছে। আরেকটি হচ্ছে যে অনেকে বলছেন আমাদের উপদেষ্টা বা বর্তমান যারা আছেন উপদেষ্টা মন্ডলী বা অন্যান্য সদস্যদের মধ্যে অনেকেই কিন্তু বিদেশি নাগরিক, মানে বিদেশি পাসপোর্টধারী বেশ কয়েকজন। তারা দেশের স্বার্থ চিন্তা করবেন না, তারা দেশ থেকে একসময় চলে যাবেন, কিন্তু দেশের মানুষকে একটা বিপদে ফেলে যাচ্ছেন তারা। এই বিষয়টি নিয়ে আপনি যদি একটু ব্যাখ্যা করেন, রোহিঙ্গাদের ওখানে কি হচ্ছে, মানবিক করিডোরের নামে কি হচ্ছে? অনেকে বলছে মার্কিন সেনাবাহিনীর 4 জন সদস্য এখন বাংলাদেশে অবস্থান করছে, মার্কিন কার্গো বিমান আসবে, অস্ত্র আসবে, সেগুলো রাখাইনে যাবে, নানান কথা বাতাসে ভেসে বেড়াচ্ছে। আপনার বিশ্লেষণটা একটু শুনি, তারপর আমরা শেষ করবো। জি
শুনেন, প্রথমত কথা হলো কি, একটা কথা গ্রামে একটা প্রবাদ আছে, দেখবেন ভূত কিন্তু রাতের বেলায় আসে, দিনের বেলায় আসে না।
জি জি, বিদ্যুৎ না থাকলে বেশি আসে।
কখনো কিন্তু শুনবেন না যে দিনের বেলায় ভূত আসছে, সবসময় রাতে আসে, অন্ধকারে আসে।
জি জি জি
তার মানে যেখানে অস্পষ্টতা, যেখানে ঢাক ঢাক গুড়গুড়, সেখানে সন্দেহ, সেখানেই অপকর্মের ওটা হলো একটা স্বর্গভূমি।
জি
এখানে ঢাক ঢাক গুড়গুড় হচ্ছে, সেখানে কি হচ্ছে কেন হচ্ছে কেউ কারোর সঙ্গে শেয়ার করছে না। হঠাৎ করে অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা বলে বসলো আমরা নীতিগত সিদ্ধান্ত দিয়েছি। আমি একজন নাগরিক হিসেবে তাকে প্রশ্ন করতে চাই, নীতিগত এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার আপনার নাই।
সিম্পলি নাই। যখন একটা দেশে একটা স্বাভাবিক সরকার থাকে, একটা গণতান্ত্রিক গভর্নমেন্ট থাকে, রাজনৈতিক গভর্নমেন্ট থাকে, তারাও কিন্তু এ ধরনের কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার সময় সমস্ত রাজনৈতিক দলের সঙ্গে, বিরোধী দলের সঙ্গে মিলে বসে। যে জিনিসটা ইন্ডিয়াতে হয়েছে কিন্তু এবার ইন্ডিয়াতে কিন্তু হয়েছে, হ্যাঁ, সবাই কিন্তু বসে।
জি জি জি, বসছে। জি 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 জি
তো আপনারা তো ভাই কোনো রেগুলার গভর্নমেন্টই না, আপনাদের তো জনগণ ভোট দিয়ে এখানে পাঠায় নাই, আপনাদের কোনো জবাবদিহিতা নাই, আপনারা এই ধরনের কাজ করার কোনো এখতিয়ার আপনাদের নাই। আপনি এটা করেন কিভাবে? এবং ওনারা যে করছেন এটা তো বোঝাই যাচ্ছে, এক একজন এক এক কথা বলে, ভেঙে কিন্তু কেউ বলে না কথা। এবং এইভাবে বলার কারণে কি হয়েছে, আমরা আবার দেখছি যে ইউএন এর গাড়ি টাড়ি যাচ্ছে, এগুলো দেখছি আমরা বিভিন্ন মিডিয়াতে দেখছি, এগুলো কোনো ভালো কিছু ইঙ্গিত করে না। এখন যেহেতু আমি সব জানি না, আপনিও সব জানেন যে অন্ধকার, অতএব আমি ওখানে একটা ভূতের আসর দেখতে পাই। এবং এটা যদি হয়, আমি মনে দেখেন মিয়ানমার বলেন, আরাকান বলেন, এখানে তিনটা সুপার পাওয়ার জড়িত।
জি জি জি।
একটা হলো ভারত, একটা হলো চীন, একটা হলো আমেরিকা।
চীন, আমেরিকার, জি
তিনটা সুপার পাওয়ারের খাবলা খাবলি।
জি জি
এই খাবলা খাবলির মধ্যে ওটা তো এখন তো মিয়ানমারে তো সবার কাছে একটা কেকের মতো, একটা কেক, এই কেক থেকে কে কতটা পোর্শন কেটে নিতে পারে, হিসাবটা তো ওই জায়গায় দাঁড়াইছে ভাই।
জি
তো এখন এর মধ্যে আমি কেন যে স্যান্ডউইচ হতে যাই আমি এটা বুঝতে পারি না। এই ঝুঁকি বাংলাদেশ কেন নেয়?
জি জি।
বাংলাদেশের কি আছে, কিসের জোরে নেয়, কি এমন আনুগত্য? এগুলো নিয়ে এখন একটা সন্দেহ হয় এবং এগুলো আমি মনে করি এটা কোনো ভালো কাজ হচ্ছে না। আর আপনি আরেকটা কি প্রশ্ন করলেন ভুলে গেছি।
যে আমাদের অনেকেই উপদেষ্টা মন্ডলী এবং বর্তমান সরকারের সাথে অনেকে জড়িত আছেন, যারা বিদেশি পাসপোর্টধারী বহু অনেকজন আছেন।
ও হ্যাঁ,
এই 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 বিষয়টিকে আপনি কিভাবে দেখেন?
শুনেন, এটা নিয়ে আমি আগে বলেছি, এটা নিয়ে আমি বহুবার বলেছি।
এটা তারা তো ওই দেশে।
আমার যে ইউটিউব চ্যানেল আছে ওখানে আপনি এটা নিয়ে আমার আপনার 3-4টার মতো কন্টেন্ট পাবেন।
জি
আমি বলেছি, এটা 4-4 বার বলেছি।
জি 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 জি।
আমি এটাকে পছন্দ করি না। আমি মনে করি এটা অনৈতিক এবং অসাংবিধানিক। সাংবিধানিক আমাদের সংবিধানে বলা হয়েছে যে কোনো এমপি যদি বিদেশের নাগরিক হন, দ্বৈত নাগরিক হন, উনি এমপি হিসেবে অ্যাপিয়ার করতে পারবেন না, ইলেকশনই করতে পারবেন না, আমাদের সংবিধানে আছে। তারপরেও এই নিজেদের পরিচয় গোপন করে আওয়ামী লীগ আমলে কিন্তু 23 জন ছিল গুরুত্বপূর্ণ ব্যক্তি, বিদেশি নাগরিক ছিল, তারা দ্বৈত নাগরিক ছিল, তারা একজনও দেশে নাই, কিন্তু সব ভাগা, সব ভেঙে পড়ছে, কিন্তু টাকা টোকা মাইরা ভেঙে পড়ছে।
জি।
এখন আমার কথা হলো কি, যে আমি মনে করি যে বাংলাদেশে একটা আইন থাকা উচিত যে যারা দ্বৈত নাগরিক হবেন তারা সরকারের কোন নীতি নির্ধারণী পদে থাকতে পারবেন না। সরকারি চাকরিও সরকারি চাকরি এখন করা যায় না, এখন তো কোনো সরকারি চাকরি দ্বৈত নাগরিক থাকতে পারবেন না, থাকলে তো চাকরি চলে যাবে, এটা বাংলাদেশে আইনও আছে। আর ইন্ডিয়ায় কি আছে? ইন্ডিয়ায় তো দ্বৈত নাগরিকত্ব সিস্টেমই নাই।
না না,
আপনি যদি অন্য দেশের নাগরিক হতে চান তাহলে ইন্ডিয়ার নাগরিকত্ব আপনাকে ছেড়ে যেতে হবে। সিঙ্গাপুরে কি একই জিনিস, আপনি একসঙ্গে দুই নৌকা পা দিতে পারবেন না রে ভাই।
ছেড়ে যেতে হবে।
আপনি বলবেন যে আমি তোমাকেও ভালোবাসি তোমাকেও ভালোবাসি, চলবে না ভাই, ভালোবাসা এক জায়গায়।
জি।
দেশের প্রতি ভালোবাসা এক জায়গায়, দেশের প্রতি আনুগত্য এক জায়গায়। একসঙ্গে দুইজনকে হৃদয় দেওয়া যায় না, হৃদয় একটা একজনকে দিতে হয়। কাজেই এটা চলবে না। এবং এটা যারা করছেন, আমি মনে করি তাদের প্রত্যেকের মধ্যে ধান্দা আছে। তাদেরকে যারা নিয়োগ করছেন তাদের ধান্দা আছে, যারা নিয়োজিত হচ্ছেন না নিয়োগ পাচ্ছেন এবং সেই নিয়োগের পাওয়ার পর যারা গ্রহণ করছেন তাদের মধ্যে আরো বেশি ধান্দা আছে। তারা ধান্দাবাজি করবেন, করে নিয়ে একসময় ফুরুত করে চলে যাবেন। আমি মনে করি এই প্রবণতা আইন করে নিষিদ্ধ করা, বাংলাদেশে এরকম আইন করা উচিত যে তুমি দুই দেশের নাগরিকই থাকতে পারবে না। যদি তুমি ওই দেশের নাগরিক হও তো এই দেশ তোমাকে ছাড়তে হবে। তুমি এখানে ইনভেস্ট করো, কোনো সমস্যা, যেমন ইন্ডিয়া যেমন এনআরআই আছে, ইন্ডিয়া এনআরআই কি আছে, ওরা কিন্তু সমস্ত সুযোগ সুবিধা পায়, ভোট দিতে পারে না, ইলেকশন করতে পারে না, কোনো সরকারি দায়িত্বে আসতে পারে না। থাকো তুমি আসো, বাবা মার সঙ্গে দেখা করো, কোনো সমস্যা নাই, নো ভিসা রিকোয়ার্ড লিখে এসে পড়ো, সমস্যা নাই কোনো। কিন্তু তোমার দুই দেশের দুইটা পাসপোর্ট তোমাকে হোল্ড করতে হবে কেন? এটা চলবে না ভাই। আমি মনে করি এই আইন শক্তভাবে করা উচিত, এটা আমার অপিনিয়ন। এবং যারা এখানে এই সমস্ত দায়িত্ব প্রাপ্ত হয়েছেন তাদের উচিত যে বেইজ্জতি হওয়ার আগে আপনি দায়িত্ব ছেড়ে চলে যান, অথবা যদি করতেই চান, দেশকে ভালোবাসেন, তাহলে ওদের অধিকারটা ছেড়ে আসেন। যিনি আমেরিকা নাগরিক আছেন, আমেরিকা নাগরিকত্ব ত্যাগ করে তারপর আসেন।